শুনল আমার পিতা বিদায় নিল, এই সেনাবাহিনী আমার বাপকে হত্যা করেছে, আমি সেনাবাহিনীর উপরে প্রতিশোধ দিলাম। দুই হাজার নয় সালে তাই নিয়েছে। কথা বলেন। দুই নম্বর, শেখ হাসিনা মনে মনে ভাবিল, এদেশে এত আলেম, এত হুজুর, হাফেজের অভাব নেই, আলেমের অভাব নেই, মুফতির অভাব নেই, মুহাদ্দিসের অভাব নেই, মুফাসসিরের অভাব নেই, ইমামে ভরা, মুয়াজ্জিনে ভরা। ওরে আমার বাপটা মরিয়ে গেল, আমার বাপের জানাজা দেওয়ার জন্য একটা হুজুর পাইল না, নয়জন লোক মিলে জানাজা দিল, তার সাতজন ছিল হিন্দু। কথা কম দেখা, একটু আস্তে কল। ওনার বাপের প্রতিষ্ঠিত করার জন্য মোড়ে মোড়ে ছবি, টাকার মধ্যে ছবি, স্কুলে ছবি, মাদ্রাসায় ছবি, পার্লামেন্টের ছবি, সব জায়গায় ছবি ছবি ছবি। কথা কন, কথা কন। অথচ সেই লোকের জানাজায় লোক গেল নজন, তার সাতজন হলো হিন্দু। সুবহানাল্লাহ কবে না? আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ কন। নয় জন হিন্দু, তিনজন মুসলমান, কোন ইমাম পাইল না। অথচ যেই মানুষের জানাজা ঢাকায় দিতে দিল না, ওই মানুষের জানাজা হলো খানায় কাবার চত্বরে। সুবহানাল্লাহ বলতে পারেন না? মাওলানা নিজামীর জানাজা হতে দেয় নাই, সেই জানাজা গোটা পৃথিবীর মসনদ হয়েছে। মাওলানা মুজাহিদের জানাজা হতে দেয় নাই, সেই জানাজা মদিনাতুল মুনাওয়ারা মসজিদে নববীর বারান্দায় হয়েছে। আল্লামা সাইদির জানাজা ঢাকার ময়দানে হতে দেয় নাই, খানা কাবার চত্বরে কাবা ঘরের ইমামের ইমামতিতে আদায় হয়েছে। আমার ভাইয়েরা, ওয়ালা ইয়াহজুনকা কাউলুহুম ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। আমার আল্লাহ বলে, ইজ্জত দেওয়ার মালিক আমি আল্লাহ। তুমি যার ইজ্জত কাটতে চাও, আমি আল্লাহ তার ইজ্জত যদি দিই, কেউ তার ইজ্জত কাটতে ফাইনাল কার, ফাইসালা কার? ভাইয়েরা আমার, এবার দেখেন যখন সামনাসামনি গেছে সব ফাঁকা, সব কি ফাঁকা, শুধু আবুজেল সেনাপতির দোষ দিতে, সেনাপতি আবুজেলের দোষ দিচ্ছে। এখন এখনো তাই শুরু হয়েছে, যাদের রিমান্ডে নিয়েছে ওরা সব বলতে খালার দোষ। কথা কন, কথা কন, কথা কন। শুধু দোষ দিলি তো হবে না। দুই নম্বর হাসিনা চিন্তা করল, এত আলেম আমার বাপের জানাজা হইল না, এই আলেম আমি মারবো, এই আলেম আমি হত্যা করব, এই আলেম আমি আয়না ঘরে রাখবো, এই আলেম আমি ফাঁসি দেব, কিন্তু জানাজা হতে দেব না। তাহলে দু নম্বর প্রতিশোধ নিয়েছে। তিন নম্বর, এই দেশে এত পুলিশ, এত র্যাব, এত বিডিআর, আমার বাপ মরে গেল, একজন পুলিশ দাঁড়াইলো না আমার বাপের পক্ষে, একজন বিডিআর দাঁড়াইলো না আমার বাপের পক্ষে, একজন আনসার দাঁড়াইলো না আমার বাবার পক্ষে, একজন র্যাব দাঁড়াইলো না আমার বাবার পক্ষে। তাহলে এই পুলিশের এমন কল করে দেব, আমি ঠিকই মামু বাড়ি চলে যাব, জনগণ এ পুলিশ পালি বাড়িয়ে মারবে।
তাই করে দিয়েছে না? করে দিয়ে গেছে না? তিন নম্বরে পুলিশের উপরে প্রতিশোধ নিয়েছে। চার নম্বর চিন্তা করল, আমার বাপ প্রতিষ্ঠাতা আওয়ামী লীগের, এ ছিল ভাসানীর প্রতিষ্ঠাতা মুসলিম আওয়ামী লীগ, এ মুসলিম বাদ দিয়ে দিল যারা, এরা মুসলমান হতে পারে না। মুসলিম বাদ দিয়ে নাম দিল আওয়ামী লীগ, তাহলে মুসলিম গেল করে, মুসলিম গেল কোন? শুধু কও আমাদের নেত্রী মসজিদ বানাইছে, আমাদের নেতা ইসলামী ফাউন্ডেশন বানাইছে। ওরে তোর নেতা ইসলামী ফাউন্ডেশন বানাইলে ভালো কথা, ওরে তোর নেতা মসজিদ বানাইলে ভালো কথা, তোর নেতা তো মন্দিরও বানাইছে, তোর নেতা তো মধুরু এ দেশাই গিয়েছে। কথা কন লেখা, তোর নেতা এই দেশের ভালো ভালো জিনিস সব ইন্ডিয়ায় পাচার করে দিয়েছে। কথা কন না খা, শুধু তোমার নেতা মসজিদ আর ইসলামী ফাউন্ডেশন বানাইছে তা না, যদি তোমার নেতার নেত্রী অরিজিনাল ইসলাম প্রিয় হবে, তাহলে আওয়ামী লীগের আগে যে মুসলিম আওয়ামী লীগ ছিল সেই মুসলিম নাম বাদ দিল কেন? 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 এই প্রশ্নের জবাব দিবি, তারপরে আওয়ামী লীগের কর্মী সার্কুলার দিবি। কথা কন, কেন বাদ দিল? এই প্রশ্নের জবাব না দিয়ে যদি আওয়ামী লীগ করি এ কথা বলো, তাহলে তুমি মুসলমান থাকতে পারো না। সম্মানিত ভাইয়েরা আমার, রাগ করছেন, বেজার হচ্ছেন নাকি? আমার ভাই একটুখানি কানটা খাড়া করিয়ে দেন। চার নম্বর চিন্তা করল, আমার বাবা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা, যুবলীগ হইল, ছাত্রলীগ হইল, কৃষক লীগ হইল, রিক্সা লীগ হইল, আনসার লীগ হইল, এত লীগ, এত জনগণ, আমার বাপের, আমার বাপ মরে গেল, নয় জন লোক জানাজায় গেল, আওয়ামী লীগ খুঁজে পালাম না, ছাত্রলীগ খুঁজে পালাম না, যুবলীগ খুঁজে পালাম না, কৃষক লীগ খুঁজে পালাম না, ওরে হ্যান্ডেল লীগ খুঁজে পালাম না, ওরে তাঁতি লীগ খুঁজে পালাম না, ওরে জুলা লীগ খুঁজে পালাম না, ওরে কোন লীগ খুঁজে পালাম না। সুতরাং আমি চলে যাব, এই লীগের অবস্থা এমন করে দিয়ে যাব, জনগণ আওয়ামী লীগের নাম শুনলি গাই থুতু মারবে। তাই করে দিয়ে গেছ না? হ্যাঁ, করে দিয়ে গেছ না? এখন আওয়ামী লীগ করি এ কথা বলা যাইতেছ না। আমার নিজের একটা বউ না, মামা তো বউ নাই, হ্যাঁ, উপজেলা চেয়ারম্যান এই যে পলাই গেল, তারা কদিন আগে ভোট হইল, ওই ভোটে আমার এই বোনাই চেয়ারম্যান হয়েছিল। ভাই কত টাকা যে খরচ, কত টাকা যে খরচ। আমার বুড়ি কষি বোন, তোর এই দুই ছেলে খবরদার জন্য পরিচয় দিস নি যে তোর বাপ এই করত। ইতিহাস যা লেখা হচ্ছে, ভবিষ্যৎ প্রজন্ম ইতিহাস পড়িয়ে দেখবে আওয়ামী লীগ মানেই হলো সন্ত্রাস, ছাত্রলীগ মানেই হলো সন্ত্রাস লীগ। কথা বলে সম্মানিত ভাইয়েরা আমার, ওরে ঠিক করলেও ঠিক, না করলেও ঠিক। মানে এই কার কার মুখ কালো একটু দেখেননি?
মুখ কালো আজকাল একটু আশপাশে একটু তাকান, হ্যাঁ হ্যাঁ, মনে মনে ভাবেন মাল বাঁধা ওই গুরুপীর মাল। হ্যাঁ হ্যাঁ, এক সচিবই ধরতে গেছে, তার সচিব কোথায় দেখেন আমি হাসতেছি, জোর করে হাসতেছে, বুঝা গেছে কথা। হ্যাঁ, কোলে পড়িয়ে বগা কান্দে রে, ওরা আমার হাবা জবাই মুখে বাতাসে খাওয়া। ভাইয়েরা আমার, আবু জেহেল দোষ সেনাপতি, সেনাপতি দোষ দেয় আবু জেহেলের। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন ছাড়িয়ে দিলাম। রাসূলুল্লাহ বলছে ওমর ছাড়িয়ে দাও। সুবহানাল্লাহ বলতে পারেন না? আর একটু জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। যখন ছাড়িয়ে দিয়েছে, আচ্ছা হযরত ওমর ইচ্ছা করলে দুখা ভাগ করে ফেলতে পারতো না, পারতো না? জোরে বলে ছাড়িয়ে দিয়েছে। এবার আবু জেহেলের সেনাপতি যে বলতে দেখেছিস দেখেছিস, কিচ্ছু কইল না, কিচ্ছু গতি পেল না। এখন আমরা একটু ছাড়িয়ে দিয়েছি, ওরা এখন সাত দোকানে যেই খুব ভাব দেখাইতিস, দেখেছিস দেখেছিস, কিচ্ছু গতি পেতেন না, কিচ্ছু গতি পেতেন না। শোনো, হযরত উমর কিন্তু ওই দিন ছাড়িয়ে দিল, বদরের ময়দানে ছাড়িনি। কথা কন না খা, উহুদের ময়দানে খান্দাকের ময়দানে ছাড়া হয়নি। কথা বলেন ঠিক না? ভাইয়েরা আমার, আজকে একটু ছাড়িয়ে দিছি, এর মানে ওই গুতোগুতি করিও না, দেখেছিস দেখেছিস এ কথা বলে বেড়ানোর দরকার নেই। ছাড়িয়ে দিয়েছি বলে মনে করিও না যে আমরা দুর্বল, আমরা দুর্বল না, রসুলুল্লাহর আদর্শ দেখিয়েছি। যদি বেশি আবু জেহেলের মতো ফাঁকনামি করো, যা আবু জেহেলের হইল তোমারও তাই হবে না। কথা বলে। সম্মানিত ভাইয়েরা আমার, একান্ত মঞ্জনেরা আমার, তাহলে নারায়ে তাকবীর বিজয় হইল না জয় হবল বিজয় হইল? নারায়ে তাকবীরের পক্ষে লোক কয়জন? আরো জোরে বলেন কয়জন? জয় হবলের পক্ষে লোক বেশি না কম? এখনো দেখবেন পৃথিবীর মসনদে, বাংলার মসনদে তাদের মিছিলে লোক বেশি হবে, ওদের পক্ষে লোক বেশি যাবে। যেই স্লোগানে নারায়ে তাকবীর নেই ওদের লোক বেশি দেখা যাবে, ওদের ওদের স্টেজে লোক হবে বেশি, ওদের ময়দানে লোক হবে বেশি। কিন্তু ভাইয়েরা, ছাব্বিশ সালের যেই বেলট যুদ্ধ হবে ইনশাল্লাহ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সকল জায়গায় মানুষেরা জোট বেঁধেছে। যুবক, আবাল, বনিতা, নারী, শিশু সব এক বাক্যে বলতেছে, এদেশে সব দেখা হয়ে গেছে, তিপ্পান্ন বছরে শান্তি কেউ দিতে পারে নাই, একটা বার দেখব ইসলামী আন্দোলনকে ক্ষমতাই দেব, পার্লামেন্টে কোরআন নেব। এই জন্য ব্যালট পেপারের ময়দানে যদি যেতে পারে মানুষেরা, ভালোভাবে যদি যায়, পুরুষদের ভোট যদি নাও লাগে, পুরুষদের ভোট যদি নাও দেয়, মেয়ে লোকের ভোটেই আল্লাহর কোরআন ইনশাল্লাহ পার্লামেন্টে চলে যাবে।
মহিলারা মনে মনে চিন্তা কইতে সোনার মহিলা বিটুক আমার কথা খুব ঘন ঘন কইতেস। আমা আমি জানি সাতক্ষীরা না গোটা বাংলাদেশের মহিলারা যে কিভাবে, এই যে বেশি দিনে নলতা নলতা কাজলা নলতা কাজলা প্রথম দিন ছিলাম আমি, দ্বিতীয় দিন মিজানুর রহমান আজহারি আর রকন ভাই শিল্পী। দুই হাজার ষোলো সালের কথা সম্ভবত, ষোলো কি সতেরো সাল হবে। কাজলা নলতা কাজলা মাহফিল শেষ করিনি মাত্র আধা ঘন্টা। ভাইরে ভাই, ওসি নজরুল নাম আমি বলিনি, গোপালগঞ্জের মাল, এ দিল দাবড়, যে পালাবো কোলে কবরস্থানের মধ্যে চলে গেলাম। ওই কাজলার ওই মাঠের পাশে খুব গোরস্থান আছে ভাই, কবরের মধ্যে একটা কবর ভেঙে গেছে, ওরই মধ্যে বসে রয়েছি। পুলিশ লাইট মেরে খুঁজতেস, শুধু পড়ছি ফাবিআইয়্যা আলাই রব্বিকুমা তুকাযযিবান। কারণ আল্লাহ রসুল বলেছে কেউ যদি কোনো বিপদে পড়ে ফাবিআইয়্যা আলাই রব্বিকুমা তুকাযযিবান সাতবার যদি পড়ে নিতে পারে আল্লাহ তাকে সেভ করে দেয়। সুবহানাল্লাহ জোরে বলবেন না? শুধু লাইট মারছে, শুধু লাইট মারছে, কমিটির লোক সব হারাই গেছে ভাই। কি যে এক বিপদ ভাই। লাইট মেরে কবরস্থানে যখন পাইল না, বাড়ির পাশেই ছিল আজিজুল হক জিয়াদির বাড়ি, আজিজুল হক জিয়াদির বাড়িতে হামলা মেরেছে। আজিজুল হক জিয়াদি আমার ওই রাত্রি আমি কবরস্থানে পলাই রয়েছি, মাল দেখে আমার কাছে কল দিয়েছে, বলতে ছোট ভাই জুলফিকার কোনে? আমি বললাম আপনি ফোন কাটেন, আমি কবরস্থানে। আইজুল হক জিয়াদি ভাই বলতেছে কবরস্থানে মানে? আল্লাহ ভাই রাখেন, চতুর্দিক থেকে লাইট, আপনারা হাঁটছেন, আমার কি হয়েছে আমি জানি। এই নলতাই সাতক্ষীরার জমিন থেকে কোরআনের কথা বলার কারণে আমাকে দাবড়ায়া কবরস্থান পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছে এই সরকার, এই জালেম, এই স্বৈরাচার। কথা কোন ঠিক কিনা? আজকে কোথায়, কোথায় সে ওসি নজরুল, কোথায় কোথায় সেই কাজলার আওয়ামী লীগ নেতা, কোথায়? আসেন, আজকে আপনাদের দেখতে আমার মন খুব চাচ্ছে। কথা কন লেখা। মহিলাদের কথা কেন বলছি শোনেন এবার। কবরস্থান থেকে কোন কায়দায় যখনই আজিজুল হক জিয়াদিবার বাড়ির দিক গেছে, আজিজুল হক জিয়াদিবার বাড়ি অনেক কিছু ভাঙছিল ওই রাত্রে। ওই সময় টুক করে উঠে দেখি চার পাঁচজন মহিলা যাচ্ছে। আমি মহিলাদেরকে যে বলছি, ওমা আমি জুলফিকার। তারা আর কোনো কথা না বলে এক মহিলা গাছ থেকে হিজাবের উপরে ওড়না আছে, ওড়নাটা খুলে আমাকে দিয়ে দিয়েছে। আহ, এই ওড়না গায়ে দিয়ে একটা ছেলে আমার সাথে ছিল, নিয়ে যে একটা বাড়িতে আমাকে রাখলো। সারাটা রাত টেনশনে, এক একবার ফোন আসছে, ভাই পুলিশ এখনো যায়নি, প্রত্যেক রাস্তার মোড়ে মোড়ে বসা। আমি সারা রাত বেরোলাম না। ফজরের আজান দিলে জামা পায়জামা সব খুলে সে বাড়িতে রেখে আমি একটা শার্ট গায়ে দিয়ে লুঙ্গি পরে আমি ওই নলতা পার হয়ে চলে যাই। তার চার পাঁচ মাস পরে আমি মাহফিলে আসি মৌতলা, মৌতলার পাশেই একটা গ্রাম, গ্রামটার নাম আমার মনে নেই, ওসি নজরুল ওইখানে যাই হাজির। দ্বিতীয় বক্তা আমার সাথে আপনাদের আশাশুনির মুফাজ্জল হোসেন হেলালি। আমি হেলালি ভাইকে বললাম, হেলালি ভাই এটা কালীগঞ্জের মধ্যে না শ্যামনগরের মধ্যে? বলতে ভাই শ্যামনগরের মধ্যে। আমি বললাম না ভাই, আমার কাছে ইনফরমেশন আছে ওটা কালীগঞ্জের মধ্যে, আমি যাব না। বললো কোনো সমস্যা নাই, আমি আসি। আমাকে সাহস দিয়ে অভয় দিয়ে নিয়ে গেল। আমি যেই দেখি তিন চারজন পুলিশ সিভিলে চতুর্পাশে বসা। হেলালি ভাইকে বলছি, ভাই ওই দেখেন মালেরা বসা, এখনো সময় আছে আমি চলে যাই। আইজুল্লাহ মোয়াজ্জেম হেলালি ভাই বলছে সমস্যা নেই, আমি আছি, কোনো সমস্যা নেই, চেয়ারম্যান আছে। এই বলে ভাই আমার বসাই দিয়ে যেই গেল, চেয়ারম্যান সাহেবের ওসি ডাইকে নিয়ে যে কি বলল, চেয়ারম্যান সাহেব হারাই গেল। ডিএসবিতে পুলিশ এসে ভাই মাহফিল চতুর্পাশ ঘিরে ফেল দিল, আর বেরোনোর কোনো সুযোগ নেই। জেনারেটর যিনি চালায় তার কাছে যে দুজন দাঁড়াইতে এলো, লাইট বন্ধ করে দিবা। আমি অন্য জেলার ঘটনা বলছি না, এই সাতক্ষীরার ঘটনা বলছি। কথা বলে আমাকে বের হতে দেওয়া হলো না। আল্লাহর মেহেরবানি, হাদিস মনে পড়ে গেল, ফাবিআইয়্যা আলাই রব্বিকুমা তুকাযযিবান। পাঠ করে নিলাম। আলোচনা করতে করতে আল্লাহকে বললাম, আল্লাহ সব কিছু তো তুমিই পারো, তুমিই পারো, তুমি হেফাজত করে নাও। আল্লাহ তাআলা, আমি স্টেজ থেকে নেমে দৌড়তে যাব, ওসি নজরুল বের করে বলছে হুজুর দৌড়লে কিন্তু খবর আছে, হাজার হাজার মানুষের প্রমাণ আছে। আমার পায়ে জুতো নাই, আমি পিছনে গেলাম, যে বলছি ভাই কি ঘটনা? বলছে আপনার নাম জুলফিকার না? আমি বলছি নাম তো জুলফিকার। বলে নলতা কাজলাই দৌড়ে পলাই গিলে না, চলো। সে লম্বা ইতিহাস, এই ইতিহাস আমি বলবো না, একটু আবেগে পড়ে বলে ফেললাম। পারুলিয়ার মানুষকে অত্যন্ত ভালোবাসি, অত্যন্ত ভালোবাসি, অত্যন্ত ভালোবাসি। সম্মানিত ভাইয়েরা খুব ভালো করে কান খাড়া করে শোনে। এরপরে কি বলতেছিলাম, না, সে তো ওই ঘটনা, কোরআনের কি আলোচনা করছিলাম তাই কোন।
ওমর রাদিয়াল্লাহু ডান পাশ থেকে
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেলকে ছেড়ে দিল, সম্মান দেখিয়েছে, ইসলামের আদর্শ, রাসূলুল্লাহর আদর্শ দেখিয়েছে।
আবু জেহেলের গাড়ি তোলার জন্য
তার মানে কিন্তু এই নয় হযরত ওমর ওই দিন দুর্বল ছিলেন না, তোমাকে সম্মান দেখিয়েছে, আদর্শের কারণে তোমাকে ছেড়ে দিয়েছে। আজকে যারা মনে মনে ভাবছো ইসলামী আন্দোলনের কর্মীদের এত পাওয়ার নেই আমাদের দাবড়াবে, না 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 ভাই না, ঢাকার এমন কোন অফিস নাই, এমন কোন আদালত নাই যে জায়গায় ইসলামী আন্দোলনের কর্মীরা না। এই সাতক্ষীরা আর বাংলাদেশের এক কোনায় থেকে লাফালাফি করে কোনো লাভ নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় দখলে, সুপ্রিম কোর্ট দখলে, হাইকোর্ট দখলে, সুতরাং বেশি লাফালাফি করেন না, জায়গা থেকে মোড়া মারিয়ে দেবো, কাম হয়ে যাবে। কথা বলেন, কথা বলেন, একটু বল পাচ্ছেন তো? একটু বল পাচ্ছেন তো? ঢাকা যার দেশ তার। কথা বলেন। সম্মানিত ভাইয়ারা আমার,
চেষ্টা করছি না।
দশটায় না, যত আগে নিয়ে আসবেন তত আমি আগে ছেড়ে দেবো। আমার আমি এমন বক্তা, বক্তা উঠার সাথে সাথে আমি ছেড়ে দিই। তা ঠিক করবেন কি করে? আমি তো এলাকায় দ্বিতীয় বক্তা অ্যাট ফার্স্ট। আমি এই সাতক্ষীরার জীবনে দ্বিতীয় বক্তা অ্যাট ফার্স্ট, বোঝা গেছে কথা। তারপর আমি এমন একজন মানুষ ভাই, দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম কথা নেই, কোরআনের দুটো কথা কই দিবা, যখন দিবা দিবা, কথা কন কথা কন, কথা কলি হইলি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আল্লাহু আকবার বললে লাভ না লস? শক্তি বেশি হয় না কম হয়? আল্লাহ তাআলা বলেন, তাহলে আমি কোরআন তেলাওয়াত করলে আল্লাহু আকবার বলে দুই হাত উত্তোলন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। কথাকার কথাকার আল্লাহ তাআলা বলছে, মুমিনের সামনে যখন কথা বলবে, আমি আল্লাহ কোরআনে যেভাবে বর্ণনা করেছি সেইভাবে বলবে। সুবহানাল্লাহ জোরে বলা যাবে না? তাহলে সেভাবে বললে আপনারা শুনবেন তো? শুনবেন তো ইনশাআল্লাহ। তাহলে এবার আসেন, আমি আপনাদের সামনে একটি মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা নাহাল। কোন সূরা? আরো জোরে বলেন, আরেকটু জোরে, জোরে হইল না, তালে তালে। নব্বই নম্বর আয়াত, কয় নাম্বার? ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইয়ামুরু আদেশ করলাম, কি করল? আরেকটু জোরে, অনুরোধ, হ্যাঁ আদেশ করলাম বিল আদলি, ন্যায় বিচার করো। কি বিচার? কি বিচার? কি বিচার? ন্যায় বিচার নির্দেশ দিলেন কে? ন্যায় বিচারের আদেশ দিলেন কে? সেই ন্যায় বিচারের পক্ষে থাকতে রাজি আছেন তো? টুপিওয়ালা দাড়িওয়ালা যদি ক্ষমতায় যায় ন্যায় বিচার কায়েম হবে। টুপি দাড়িওয়ালা বাদে যদি কেউ ক্ষমতায় যায়, কোরআনওয়ালা বাদে যদি কেউ ক্ষমতায় যায়, ওয়াল্লাহি লিল্লাহি তাল্লাহি, তিপ্পান্ন বছরে ন্যায় বিচারে দেশের লোক পায়নি, আর জীবনে পাবেও না। যদি কোরআনওয়ালা ক্ষমতায় যায় তবেই ন্যায় বিচার পাবে, কোরআনওয়ালা ক্ষমতায় যাবে না, ন্যায় বিচার পাবে না। কথা বলে সম্মানিত ভাইয়ের আমার, কান খাড়া করে শোনেন, ন্যায় বিচার করলে কিয়ামতের দিন আমার আল্লাহর আরশের নিচে ছায়া পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। আর যদি কেউ অন্যায় বিচার করে কিয়ামতের দিন আল্লাহ ডেকে বলবে, তুমি তোমার হাতগুলো কামড়াই কামড়াই খাও। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে কন নাউজুবিল্লাহ। সামনে যেই বিচার আসছে, সামনে যেই বিচার আসছে, ভোটের বিচার, কার দিবা তোমার আমানত? আমার ভোট আমি দেব, দেখ, আমার ভোট আমি দেব, যোগ্য পাত্র দেখিয়ে দেব। কথা বলে, এর নাম হলো ন্যায় বিচার। আমার ভোট আমি দেব, যারে খুশি তারে দেব। না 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 না, আমার চাকরি আমি করব, যারে খুশি বেতন তারে দেব। হয় হয়, আমার বউ আমি বিয়ে করব, যারে খুশি তারে দেব। হয় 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 হয়।